আমার মন পাখিরে, আমার পোষা পাখিরে, হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি, হরিচাঁদকে মানবি যদি, মানার মতো মান আমার মন পাখি রে।
সত্যি আমরা আমাদের হরিচাঁদ ছাড়া গতি নাই, সবাই আমরা বুঝতে পারছি, কিন্তু তাকে মানতে হলে মানার মতো মানতে বলতে চাই। এমনি হরিচাঁদের মানি বেশ, হরি সবাই যাই, এ মানা মানা না, মনোপ্রাণ দিয়ে মানতে হবে। তার আইন কানুন কি নিষিদ্ধ সেইগুলো পালন করতে হবে, তাকেই মানা বলে। সে যে অদ্বিতীয় পূর্ণ ব্রহ্ম সর্বশক্তিমান,
আর দ্বিতীয় পূর্ণ ব্রহ্ম সর্বশক্তিমান।
রামকৃষ্ণ বুদ্ধ খ্রিস্ট, রামকৃষ্ণ বুদ্ধ খ্রিস্ট হয় কি তার সমান?
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি, হরিচাঁদকে মানবি যদি, মানার মতো মান আমার মন পাখি রে।
হরিচাঁদ তাহলে কেমন মানুষ? রাম কৃষ্ণ বুদ্ধ গৌর তার সমান নয়, সবার উপরে হরিচাঁদ। হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান, রামকৃষ্ণ বুদ্ধ গৌর সবার উপরে। হায় অনন্ত ব্রহ্মাণ্ডেশ্বর দয়াল শ্রীহরি, চন্দ্র সূর্য গ্রহ তারা সব সৃষ্টি তারি। অনন্ত ব্রহ্মাণ্ডেশ্বর দয়াল শ্রীহরি, চন্দ্র সূর্য গ্রহ তারা সব সৃষ্টি তারি। জীব জন্তু নর নারী তারি অবদান,
আর জীবজন্তু নর নারী তারি অনুদান।
জীব জন্তু নর নারী তারই অবদান। পশু পাখি কীট পতঙ্গ, পশু পাখি কীট পতঙ্গ হয় কি তার সমান?
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবী যদি, হরিচাঁদকে মানবী যদি, মানার মতো মান আমার মন পাখি রে।
এই যে হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান, কি হলে মানা যায়? সবাই হরি বল হরি বল করছে, এতে কি তাকে মানা হচ্ছে? যেমন গুরুচাঁদ ঠাকুর একদিন রথের মেলায়, ওনাদের ওখানে রথ আজও হয়, বহু ভক্তরা এসেছে। তা বলছে, এ ভক্তগণ, আমি একটা কথা বলতে চাই, তোরা কি শুনবি? বলে, বাবা আপনি বলবেন আমরা শুনবো না? নিশ্চয়ই শুনবো, বলো। দেখ, কেউ সোমবার মাছটা খায় না, কেউ রবিবারে মাছ মাংস খায় না, কেউ বৃহস্পতিবারে খায় না, এইরকম এক একজনের একটা একটা বার নির্ণয় আছে। তা আমরা, আমার বাবার জন্ম তারিখ হচ্ছে বুধবার, আমরা কি পারি না একটা দিন মাছ টাছ না খাতে? কেন পারবো না বাবা? তুমি বললে কেন খাতে পারবো না? তোরা আমার কথা নিবি, আজ থেকে আর বুধবারে মাছ মাংস না খাবি। সেই হতে মতুয়া যারা বুধবারে মাছ মাংস খায় না তারা। তা হরিচাঁদকে মানতে হলে বুধবার তোমার মানতে হবে, গুরুচাঁদের বাণী। যদি তা না মানো কি করে তারে মানা হয়? এক দল আছে ওসব মানে টানে না, খাইয়ে নিয়ে যাচ্ছে। লীলামৃতে আছে, শ্রাদ্ধ স্বর্গ তন্ডুল পরশে প্রেম শূন্য, অজালম পরশনে ভক্তি হয় শূন্য। আমাদের ধর্মটা হচ্ছে প্রেম ভক্তি। প্রেম ভক্তি শক্তি যারা আছে, সাধনের ধন মদন মোহন বন্দিতার কাছে। সে মদন মোহন তো আমার হরিচাঁদ। তো প্রেম আর ভক্তি যার আছে তার কাছে ভগবান বাঁধা। তো প্রেম প্রেম নষ্ট হয় কিসে? সাধ্যোৎসর্গ তন্ডুল পরশে প্রেম শূন্য। শ্রাদ্ধের চাউল, যে মা বাবা মরে গেলে যে চাউল, এই চাউল যেটা ব্রাহ্মণের জন্য 1.25 কেজি 5 কেজি 5 মণ দেয়, ওইগুলো স্পর্শ করা যাবে না।
শ্রাদ্ধের চাউল আর অজা মানে ছাগলের লোম, এই স্পর্শ করা যাবে না। ছাগলের লোম কি হয় স্পর্শ করলে কি হয়? ভক্তি থাকে না। ভক্তি শূন্য হলে সে ভগবানকে পাবে কি করে? ভক্তি যার ভগবান তার, ভক্তি নাই যার ভগবান তার নাই। প্রমাণ অনেকে আছে, আপনারা দেখেন, একজন মহিলা, তার মাত্র একটা ছেলে, কার পাল্লায় পড়ে ওই ভুতুড়ে মন্ত্র শিখেছে। হ্যাঁ, ভুতুড়ে মন্ত্র শিখলেই আর একজন এসে ওর মাকে বলছে, দেখো তোমার একমাত্র ছেলে, আমরা তো জানি যে ভুতুড়ে মন্ত্র যে শেখে তার ভূতি গিটি ভেঙে খায়, তোমার একটা মাত্র ছেলে, ও তো ভুতুড়ে মন্ত্র শিক্ষা কাপড় আসলো। বলে কোর্স কি? বলে হয়। ছেলে তো আছে, হ্যাঁ বাবা তুই বলি ভুতুড়ে মন্ত্র শিখেছিস? বলে আমি ওটা শেখবো না, তবু আমার দড়ি বেঁধে শিখেছে। তা ও ছেড়ে দে, ছেড়ে দে। ও মা, আমি ছাড়বো কি করে? আরে তুই জানিস রে, ওই ছাগলের কানে দিয়ে দে, ওই ছাগলের কানে দিলেই মন্ত্রের দাগ থাকবে না, আর ভয় নাই। বুঝলেন, ভুতুড়ে মন্ত্র তাই ছাগলের কানে দিলে থাকে না। আর ছাগল ফুসিয়ে তুমি হরিবল হরিবল করছো, ওই মন্ত্রের দাগ থাকবে। হ্যাঁ, কোনো মহামন্ত্র, হরিনাম মহামন্ত্র কি না হয়, সব কিছু আছে। আমি তো আর কিছু জানি না, ঠাকুরের নাম জানি। দেখো একজন এসে মরে যাচ্ছে প্রায়, তার ডাক্তার কি করতে গেছে, এটার ঘা হয়ে গেছে, হ্যাঁ, তারপরে রক্ত পড়তেছে। আমি তো কিছু জানি, আমি একটু ঠাকুরের নাম করে ভূত এসেছি, বাস আমার ভালো ঠেকতেছে। ওই যে মন্ত্র, মহামন্ত্র হরিনাম, সে ছাগলে স্পর্শ করি মন্ত্রে দাগ থাকবে না। বলি যে দেখো খাইয়ে না, খাইয়ে না, শোনে না, তারা শোনে না, এই কলি যারা, অপরাধ ক্ষমা করবেন, অনেক বাবু লোক হয়, কিন্তু বাধ্য হয়ে কথা প্রসঙ্গে বলছি, জানে না বলে খায়, যদি জানতো তাহলে কি খেত। এই জন্যে আমরা বলে বেড়াই যে দেখো যদি হরিচাঁদকে মানতে গেলে মানার মতো মানো, আর না আমার ভেঙে না। আর যাগযজ্ঞ তন্ত্র মন্ত্র এই কলিতে নাই, চরিত্র পবিত্র রেখে মানুষ ধরা চাই। আমাদের অশ্বমেধ গবালম্ব সন্ন্যাস ফলপৈতৃকম দেবরণ সুতোৎপত্তি কলৌবঞ্চ বিবর্জিতম। অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, পিতৃশ্রাদ্ধে মাংসদান আর দেবরণের সুতোৎপত্তি, দেবরদার সন্তান উৎপাদন, এইটি নিষিদ্ধ।
আগে বড় ভাই বিয়ে করে চলে যেত চাকরিতে, আর বাড়ি আসে না, বছরে বছর সল আসছে, চিঠি দিচ্ছে, তার মিষ্টি খাওয়াচ্ছে। হ্যাঁ আমার ছেলে হয়েছে, ছেলে হয়েছে। দেবরেনও সুতোৎপত্তি, দেবরদার সন্তান উৎপাদন হয়েছিল। আগে আইন ছিল। শ্বেতকেতু নাম করে একজন ভক্ত, সে ভগবানের কাছে প্রার্থনা করছে, ঠাকুর এত বড় অন্যায় তো সহ্য না করা যায় না, জ্যেষ্ঠ ভ্রাতৃবধূ মাতৃসম, আর তার সাথে এরকম করে ঠাকুর। 7 বছর না কত কত বছর, 7,000 বছর সাধনা করে শ্বেতকেতু বলছে না, জ্যেষ্ঠ ভ্রাতৃবধূ মাতৃসম, এই কাজ করলে অন্যায় হবে, সেইখান থেকে নিষিদ্ধ হয়ে গেছে, বুঝছেন? কাজেই এগুলো সাধনা করে করে নিষিদ্ধ করা হয়েছে খারাপ জিনিসটা। এই যে অজালম স্পর্শ করলে ভক্তি থাকে না, যতই হরিবোল হরিবোল করো কোনো কাজ হবে না। এই জন্য বলতে হবে, না বললে তোমরা না জানলে কি করে শিখবা? আর একজনের কথা তো মানবা না, অনেকে আমাকে ভালো জানে, তাই উনি আর খারাপ কথা বলতেছেই না। এইটি মেনে তারা যদিও খায় আর খাবে না, খাবে না। ওর ছাগল আমাকে কথা কি যে রুগী ভত দেখি, শোনো যা বলি শুনবা তো, বলে হ্যাঁ, বুধবার মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম খাবো না, ছাগলের দুধ পাঠা খাসি মাংস খাতে পারবো না, যারা ছাগল পোষে সে বাড়ির জল খাবো না, এই মতরা যদি হরি বলতে মাতাম দেয় সে বাড়ির প্রসাদ খাবো না। এই নৈবেদ্য ভূতিও খায় না, ভক্তিহীন নৈবেদ্য ভূতিও খায় না। ভূতির প্রসাদ দিতে হলে গাছের গোড়া পরিষ্কার করতে হয়, গলায় বস্ত্র নিয়ে মানে লেপিয়ে ভুষে গলায় বস্ত্র দিয়ে বলছে, হে ভূত দেবতা আমি তোমার কিছু নৈবেদ্য দেবো, তুমি দয়া করে খাইও, তা না করলে খায় না। তাই এই যে ওই নৈবেদ্য ভূতিও খায় না, ভক্তিহীন সাধ্যে মানে অজালম পরস্পর ভক্তি থাকে না, সেই নৈবেদ্য ভূতিও খায় না, তুমি খাতে পারবো না, আমাকে যদি দেখাও খাতে পারবো না। সব জায়গায় কিন্তু পারি আর না পারি উপকার করার চেষ্টা করছি, কিন্তু এইটা যদি মানে তার কিছু উপকার হবেই নাকি? এই জন্য বলছে হরিচাঁদকে মানবি যদি মানার মতো মান। সত্যি তোমরা ভাগ্যবান। আর যতই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আমরা এই পর্যন্ত এসেছি, তবু ভাগ্যবান বলতে হবে। কেন না যে ঠাকুর হরিচাঁদ এসেছিল সেই সময় আমরা জন্মগ্রহণ করেছি, আমরা এই কথাটা জানতে পেরেছি যে আমরা তো ভগবানের সন্তান। এইটা তো আমার গৌরবের বিষয়, আমরা তো ফেলানি কেউ না, স্রষ্টার সৃষ্টি আমরাও।
এতদিন যারা আমাকে অবহেলা করেছে, কিন্তু আজ আমরা ঠাকুরের আগমনে আমরা বুঝতে পারছি যে আমরা মানুষ। ঠাকুর আমাদের জন্য কত কিছু করলেন, কত কষ্ট করেছেন, কেন তার কথা শুনব না? হ্যাঁ বলো। জাতি ধর্ম বর্ণ বিদ্বেষ ভুলে অহংকার, হরিচাঁদের প্রেম সাগরে সবে দাও সাঁতার। এমন দয়াল হবে না আর দেখো বর্তমান,
আর এমন দয়াল হবে না আর দেখো বর্তমান।
এমন দয়াল হবে না আর দেখো বর্তমান। বাঞ্ছাপূর্ণকারী হরি, বাঞ্ছাপূর্ণকারী হরি, কেউ নাই তার সমান। আমার
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবী যদি, হরিচাঁদকে মানবী যদি, মানার মতন মান আমার মন পাখি রে।
না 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 আগে বলো, খরচ বলো তিনটে যাগযজ্ঞ তন্ত্রমন্ত্র নাই তো। হয় যাগযজ্ঞ তন্ত্র মন্ত্র এই কলিতে নাই, চরিত্র পবিত্র রেখে মানুষ ধরা চাই। এই যাগ যজ্ঞ যা হচ্ছে মানুষ, এ আমাদের নাই, কলিকালে নাই, এখন করতেছে তাই। কি করবা, ব্যক্তি স্বাধীনতা আছে। মনে হয় আমার ছাগলের ভালো আমি নেচ কাটি, তোর কি মাসি গলায় কাটে, তুই নেচ কাটি কেন? বলে আমার ছাগল আমি নেচ কাটি, এই অবস্থায় যে তাই নিষিদ্ধ, অথচ তাই করবে, আমার তো আমি যা করি, এই হচ্ছে অবস্থা। তাই বলছে হ্যাঁ, যাগযজ্ঞ তন্ত্র মন্ত্র এই কলিতে নাই, চরিত্র পবিত্র রেখে মানুষ ধরা চাই। হরিনাম ভিন্ন অন্য গতি নাই বললেন ভগবান।
হরি নাম বিনয় অন্য গতি নাই বললেন ভগবান।
গৃহধর্ম দিয়ে ঘুষায়, গৃহধর্ম দিয়ে ঘুষায় ধর্মের ব্যবধান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি, হরিচাঁদকে মানবি যদি, মানার মতো মান আমার মন পাখি রে।
গৃহধর্ম দিয়ে ধর্মের ব্যবধান, ব্যবধানটা কি? আমরা হিন্দু ধর্ম করি, কেউ মুসলিম ধর্ম, কেউ খ্রিস্টান ধর্ম, কেউ পার্সি ধর্ম, কত রকম ধর্ম আছে, কিন্তু সবাই গৃহী।
হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে একটি ধর্ম পালন করবে সবাই, সেটা হচ্ছে গৃহ ধর্ম। এই হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, পার্সি ধর্ম, সব ধর্মের ব্যবধান ঘুচাইছেন ঠাকুর গৃহ ধর্ম দিয়ে। জাতি ধর্ম বর্ণবিদ্বেষ ভুলে অহংকার, হরিচাঁদের প্রেম সাগরে সবে দাও সাঁতার। আর জাতি ধর্ম বর্ণ বিদ্বেষ ভুলে অহংকার, হরিচাঁদের প্রেম সাগরে সবে দাও সাঁতার। কিরম? আমি রাজার ছেলে, আমি ব্রাহ্মণ ছেলে, আমি ক্ষত্রিয় ছেলে, আমি বৈশ্য ছেলে, আমি উচ্চবর্ণের ছেলে, এই কত রকম জাতির ধর্মের কথা আছে। এইসব ভুলিয়ে ভুলে যাও, ভুলে যাও, সবাই আমরা এক হরিচাঁদের সন্তান। তাই বলছে জাতি ধর্ম বর্ণ বিদ্বেষ ভুলে অহংকার, হরিচাঁদের প্রেম সাগরে সবে দাও সাঁতার। এমন দয়া হবে না আর দেখো বর্তমান,
আর এমন দয়াল হবে না আর দেখো বর্তমান।
এমন দয়া হবে না আর দেখো বর্তমান। বাঞ্ছা পূর্ণকারী হরি, বাঞ্ছা পূর্ণকারী হরি, কেউ নাই তার সমান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি, হরিচাঁদকে মানবি যদি, মানার মতো মান আমার মন পাখি রে।
হরিচাঁদ বাঞ্ছা পূর্ণকারী। কীরকম বাঞ্ছা পূর্ণকারী? বাজার থেকেও, ছোট ছোট বাজার থেকেও বাঞ্ছা পূর্ণকারী। কেমন? একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন কেমন বাঞ্ছা পূর্ণকারী। এই যে আমরা বাংলাদেশ থেকে বহু লোক এ দেশে এসেছে, বিভিন্ন জায়গায় বাস করতেছে। এই রাস্তার পাশে টাকা পয়সা নাই, কোথায় বাস করে, জমি কিনে জায়গা নাই, জমি কিনে জায়গা রেখে বাড়ি করবো সে জায়গা নাই, পথে ঘাটে রাস্তার কোলে বাস করতেছে। ওই রকম একটা ব্যক্তি ওই দেশ থেকে এসেছে, রাস্তার পাশে বাড়ি করেছে। সে জন বিক্রি করে সংসার চালায়, টাকা পয়সা নাই, পরের ক্ষেত্রে জন দেয়, সেই পয়সা পায়, তাই দিয়ে সংসার চালায়। একটা ছেলে আর একটা মেয়ে, আর স্বামী স্ত্রী দুইজন, মোট চারজন। এইভাবে সংসার চালাচ্ছে। লোকটা ভালো, মানে ফাঁকি টাকি দেয় না কাউকে। যার কাজ করে, তার যতদিন কাজ করে তার কাজ থাকে তার সেই কদিন নেয়। এমন একটা বিশ্বস্ত লোক। একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টি হলে কিন্তু ওর তো জোন না বলে খাওয়া যাবে না। যা আগে ছিল 4 পয়সা, 2 পয়সা, 3 পয়সা, 5 আনা, 6 আনা জনের দাম। তাই যে কোনো মতে দৈনিক তা দৈনিক খেত। এখন ঘুমের থেকে উঠেই কোথায় পাওয়া যাবে, জন কে নেবে? যে বাড়ি যায় বলে, বাবা কাজ তো অনেক ছিল, কিন্তু বৃষ্টি বর্ষাতে কোনো কাজ নাই। যেখানে যায় সেখানে যায়, তাই কয়। এই ঘুরতে ঘুরতে 11 গ্রাম ঘুরিছে, পেটের দায় বুঝো কোথায় পাওয়া যায়। 11 গ্রাম ঘুরিছে, কাজ আছে কিন্তু এখন কাজ করতে পারছে না। তো যা আজকে হবে না, যা হয় হবে, বাঁচি মরি আর কি করার, জোর বোয়াতে পারলাম না। এর জমির মাঝামাঝি রওনা দিয়েছে। হাঁটতে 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 একটা জমিতে দেখে তিল বুন হয়েছে। জমিটা বড় উঁচু। এই বৃষ্টি বর্ষাতে সে ভারী কড়া হয়ে গেছিল জমি। এই বৃষ্টি বর্ষায় এত বন হয়েছে, ও দেখে বুঝতে পারছে যে এটা বাদলা বন টানতেছে, অমনি উঠে চলে আইছে। তো বলছে, হায় রে, এই লোকটা জানে না যে আমার জমিতে এত বন, জানে না, জানলে নিশ্চয়ই আমার নেত। এখন কার জমি কোথায় পাবো, কার লোক কোথায় পাই? তা হঠাৎ চিন্তা করছে, হায় রে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তোমার হরি, ঠাকুরই তো মালিক, সবই তো ঠাকুরের। তা আমি কোনো হরিসভায় যাই না ঠাকুরের, কোনো জায়গায় পাঁচজন লোক যেখানে ঠাকুরের নাম গুণাগুণ কীর্তন করে আমি যেতে পারি না, কারণ গরিব মানুষ, আমার জোর না বলি হয় না, জোন কামাই দিয়ে কোনোদিন যেতে পারি না। তা ভাবছে, ঠাকুর তুমি আমার কথা নিও, তোমার তো জমি, কামাই দেব না, এই কামার দিন আমি তোমার জমিতে একটা জন দিয়ে যাবো ঠাকুর। হরি বল। ঠাকুরের জমি কাজ করতে যায় আর মনে মনে বলছে, ঠাকুর আমি ফাঁকি দেব না, যত সময় বেলা দেখা যায় আমি তত সময় কাজ করে দেবো ঠাকুর, তুমি দুঃখ পেয়ে না, আমি ফাঁকি দেব না। এইরকমভাবে কাজ করছে। মাঝে মাঝে কাঁদছে যে ঠাকুর আবার ভাবে না যে আবার ফাঁকি দিয়ে যাচ্ছে। এদিকে ঠাকুর তিনি, আমার হরিচাঁদ তিনি, ঠিক আছে, ভক্ত বৎসল তিনি।
ঠাকুর বলছেন, মনে মনে ভাবছে এই জগতে সকলেই আমার ভক্ত বৎসল বলে, আজ আমার জমিতে কাজ করছে, তাহলে যদি আমি কিছু খাবার না দেই তাহলে তো ভক্ত বৎসল না হওয়া থাকবে না। ঠাকুর চাল ডাল তরি তরকারি সব কিনে নিয়ে ওই বাড়িতে গিয়েছে। ডাক দিয়ে বলছে, মা মা। ও ভাবছে আমার মা বলে ডাকে কেটা, আমার দুটো সন্তান যে ছোটো ছোটো, এ তো বড় গলা শোনা যাচ্ছে, যেই কে আসলো। এসে দেখে চিনি না। সে যাও মা, শিগগির ধরো, তুমি বোঝাটা নামাও। তো বলছি, বাবা তুমি তো ছোটো মানুষ, এতটা বোঝা কে দিল? মানে ও কথা পরে শুনেন, তুমি আগে নামাও। নামাইছে। আমা বাবা বাবা তুমি বসো। বলে না, আমার অনেক ভেজাল, আমার বসার সময় নাই, তুমি তাড়াতাড়ি রান্না করে ভাই বোনদের খেতে দাও, বাবার আসতে একটু দেরি হবে, আমি চললাম। এই বলে চলে গেছে। ওই মা সন্তানদের রান্না বান্না করে খেতে দিয়েছে, তারা খেয়ে খেলা করতে চলেছে। আর ওই মা ভাবছে বেলা তো চলে গেল, অনেক বেলা চলে গেল, গড়িয়ে গেছে, গড়িয়েই গেছে, এত এসে বেশি হয়ে গেছে। তো বললো যে একটু দেরিতে আসবে, তো কত দেরি হচ্ছে, এত সময় লাগে না তো। ওই বাড়ি আসে আবার যায়, আসলো নাকি, এই করতে করতে সন্ধ্যাই লেগে গেছে। ও কইছে না ঠাকুর আমি ফাঁকি দেবো না, যত সময় দেখা যায় আমি তত সময় তোর জমিতে কাজ করবো, ফাঁকি দেবো না। আর কাজ করতে পারছে না, দেখা যাচ্ছে না। এখন বাড়ির দিকে ফিরেছে, মনটা খুব দুর্বল, মন নরম হয়ে গেছে। কি খাবে আজকে, কোনো পয়সা করি কোথাও পাবো না, জন দিতে পারলাম না। আর ওর স্ত্রী খাবো যাচ্ছে আর আসতেছে। সন্ধ্যার আবসা আধারে দেখতে পারে যে ওই কে যেন আসতেছে। ও ভাবছে আমার স্বামী বোধহয় আসতেছে, তাড়াতাড়ি আটি দেখি সত্যিই তার স্বামী। কোনো কথা বলছে না। যে বলছে, স্বামী আমি তোমার মতো বানে চেয়ে আছি, তুমি আজকে কার জমিতে জন দিছ? লোকটা খুব ভালো, তুমি একটা জন দাও, 10 দিন লাগে তো বাড়ির পয়সা আনতে, আর তুমি এদের কাজ করছো, সে চাল ডাল তরি তরকারি এক ধামা কিনে দিয়েছে, 2 মাস খেয়েও কিছু করতে পারবো না।
স্বামী তুমি কার কার জমিতে কাজ করিস? ও ভাবছে যে আমি তো কেন জমিতে কাজ করি না, আমি তো ঠাকুরের জমিতে কাজ করছি। ও কিছু বলতেছে না। আর ওর স্ত্রী বলছে, স্বামী আমার কথা নিও, এই যে কয়দিন তুমি আসো এই লোকের জমিতে তুমি কাজ করে দিও। ওরে জড়াই ধরছে, ওরে কেউ আমার কাজের নেই নাই। ওই আমার বাড়িতে দিয়ে গেল, ওই আমার জমিতে বাবা কাজ করছে, তাহলে ঠাকুরই এসেছে, তুই তাহলে চিনতে পারলে আমার কপালে হলো না। এই যে দুইজনে গড়াগড়ি দৌড়াদৌড়ি করছে। সত্যি ঠাকুরই এত দয়ালু, এত করুণাময়। আমার সেইটা কোনো না আমি করছি বটে, কিন্তু প্রাণ খুলে করছি না। আমি একটু একটু বুঝতে পারি কেন এমন এমন রোগে যায়, আমি তো কিছু জানি না। আমি সবাই বলি না, আমি ডাক্তার কবিরা সাধু মহাপুরুষ কিন্তু না, যা করে শ্রী হরিচাঁদ করে। কোনো রোগীকে ফেলা দিনে না, আমি এটা পারি না ওটা পারি না, তা আমি তো করি না। ঠাকুর না পারে এমন কিছু নাই। বড় আশা করি একটা বলে দিই, দেখবেন ঠাকুর ভালো হয়ে যায়। এও বুঝে ও আমি তাকে মনে প্রাণ দিয়ে ডাক্তার। তোমরাই ঠাকুরের ভক্ত। মানুষ চিরদিন জগতে থাকবে না, চিরদিন জগতে থাকবে না। ঠাকুর বলছেন, ওরে সাধু সঙ্গ ব্যতিরেকে জীবের মুক্তির উপায় নাই, আর সাধু সেবা ভিন্নভাবে ভালো কার্য নাই। সাধু সঙ্গ আর সাধু সেবা। এই যে সবাই এখানে, সবার চোখে জল, মারলেও তো চোখে জল আসবে। এমন গাও আমরা না যে গান গাইলে কাঁদতে পারবো, কিন্তু ঠাকুরের কথা বললে যারা একটু ঠাকুরের ভক্ত তাদের চোখে জল না আসে পারে না। সত্যি ঠাকুর এত দয়াময়, আমরা সেই ঠাকুরকে, সেই ঠাকুরের নাম করছি, আমরা কেন দুর্বস্থার মধ্যে পড়ব? হায় সরোজ বলে এতদিনে যাহা করিলাম, আপন জনে না চিনিয়ে পিছনে রইলাম। সরোজ বলে এতদিনে যাহা করিলাম, আপন জনে না চিনিয়ে পিছনে রইলাম। কি করিতে কি করিলাম পেলাম না সন্ধান,
কি করিতে কি করিলাম পেলাম না সন্ধান।
কি করিতে কি করিলাম পেলাম না সন্ধান। যা করো হে দয়াল হরি, যা করো হে দয়াল হরি, তোমার মেহেরবান।
আমার মন পাখি রে, আমার পোষা পাখি রে, হরিচাঁদকে মানবি যদি, হরিচাঁদকে মানবি যদি, মানার মতন মান আমার মন পাখি রে।
যাই হোক, ছোট একখান গান গাইলাম।